বাড়িতে অতিথি এলে চিকেনের এই দুর্দান্ত রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, অতিথিরা প্রশংসা না করে কিন্তু যাবে না। দুর্দান্ত স্বাদের এই চিকেনের রেসিপিটা দারুণ একটা স্পেশাল মশলায় আমি তৈরি করেছি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি স্পেশাল মশলার মধ্যে গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা, জয়িত্রী, নারকেল গুঁড়ো, সাদা তিল, কাজু আর আমন্ড নিয়েছি।
জায়ফল।
পরিমাণগুলো আন্দাজ মতন আপনারা নেবেন, যেমন চিকেনের পরিমাণ থাকবে সেই রকম। প্রথমে আমি গোটা গরম মশলাটাকে, মানে গোটা গোটা যে মশলা সেটাকে আমি হালকা ফ্রাই করে নিচ্ছি। এখানে চারটে শুকনো লঙ্কাও কিন্তু আমি অ্যাড করেছি। কিছুক্ষণ ফ্রাই করে নেওয়ার পর তারপর আমি এতে সাদা তিল, নারকেল গুঁড়ো, আমন্ড আর কাজুটাও দিয়ে দিলাম। সবটাই কিন্তু খুব কড়া ভাজা হবে না, হালকা ভাজা হবে। হালকা ভেজে নিয়ে ঠান্ডা করে আমি এটা গুঁড়ো করে রেখে দিয়েছি। এখানে প্রায় এক কেজির পরিমাণে chicken আছে, তার আমি ম্যারিনেশন করে নিচ্ছি। প্রথমে আমি লেবুর রস দিয়ে দিলাম, তারপর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, তারপর দেব দু চামচের মতন আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা দিয়ে আমি আগে ভালো করে মেখি মাখিয়ে আমি নেব। মাখিয়ে এটাকে আমি তিরিশ মিনিট রেখে দেব। চিকেনটাকে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে ম্যারিনেশন করে মাখাতে হবে। তারপর দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়েও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর বারবারই বলছি, চিকেনটার প্রত্যেকটা টুকরোর মধ্যে যেন মশলা ঢোকে সেইভাবেই মাখাতে হবে। মাখিয়ে আমি রেখে দিলাম প্রায় তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর ফিরে এসেছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। হ্যাঁ, এই রান্নাটা কিন্তু সাদা তেলেই অবশ্য করতে হবে। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি হালকা বাদামি করে ভেজে নিয়ে ম্যারিনেট চিকেনটা এর মধ্যে ঢেলে দিলাম। ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে প্রথমে ভেজে নিতে হবে, যতক্ষণ না চিকেনের কালারটা চলে মানে ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে বা চাল কালারটা চেঞ্জ হচ্ছে। এইভাবে chicken রান্না করে দেখবেন খেতে হয় অসাধারণ, খুব টেস্টি হয় আর chicken খুব তাড়াতাড়ি রেডিও হয়ে যায়। দেখুন চিকেনের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দু চামচের মতন, বড় চামচের দু চামচ টক দই ফেটিয়ে, আর যে ভাজা মশলাটা রেডি করেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিলাম। দিচ্ছি কিছু রেগুলার মশলা, প্রায় হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি, ঝালটা আপনারা বুঝে দেবেন। লঙ্কার গুঁড়ো হলুদ দিয়ে এবার মাংসটাকে খুব ভালো করে আমি কিন্তু কষাবো। ভালোভাবে কষাতে হবে এবং ঢাকা দিয়ে দিয়ে কিন্তু মশলাটাকে কষাতে হবে। জল আমি এখানে প্রথমে ইউজ করব না, খুব সামান্যই আমি জল দেব, তাও অনেক পরে। আরও কিছুটা লবণ আমি এখানে অ্যাড করে দিলাম। ম্যারিনেশনের সময় লবণ দিয়েছি, তাই লবণটা কিন্তু বুঝে দিতে হবে। ভালো করে আমি আবারও এটাকে নেড়ে চেড়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি কষাচ্ছি। এবার দই যে ফাটি ফেটিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে এর মধ্যে যেটুকু জল সেটুকুই আমি দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি পাঁচ দুই মিনিট রেখে দেব। দু মিনিট পর আমি ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে নেব। এইভাবে বার তিনেক আমি ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে নাড়াচাড়া করে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা কালার আসতে শুরু করেছে, তেলও ছাড়তে শুরু করে দিয়েছে, আর গন্ধটা যা বেরিয়েছে সেটা তো আর বলার নয়, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ওই ভাজা মশলাটার জন্য। এবার দিয়ে দিলাম গরম জল পরিমাণ মতন। আমি এটা রুটি দিয়ে সার্ভ করব, তাই জন্য এই মাংসের গ্রেভিটা কিন্তু একটু ঘন হবে। আর এই মাংসতে আমি আলু ব্যবহার করিনি, আপনারা মনে করলে আলু দিতে পারেন, কিন্তু আলু ছাড়াই এই মাংসটা খেতে সবথেকে বেশি ভালো হয়। তো আমি পাঁচ মিনিটের জন্য, পাঁচ থেকে সাত মিনিট আমি ঢেকে রান্না করেছি, কারণ এই মাংসটা হতে খুব বেশি সময় লাগে না। তারপর সবশেষে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম, আমুলের ফ্রেশ ক্রিম অবশ্যই এটা দিতে হবে, তবেই কিন্তু এর মাংসের টেস্টটা আরও ভালো আসবে। তারপর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি, ফ্রেশ ক্রিম, কাঁচা লঙ্কা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট দুয়েকের জন্য আমি ঢাকা দিয়ে আরেকটু আমি রান্নাটা করে নেব। তারপর ঢাকা খুলে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এর ঘনত্বটা এত সুন্দর এসেছে, টেক্সচারটা এত ভালো এসছে, আর গন্ধ তো অপূর্ব আসছে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক দেবেন, শেয়ার করবেন। টাটা।